তোমার নাম রাজিয়া।
হুম।
তোমার পর এখন কেউ নাই?
হুম।
কে আছে?
রিফাত।
শেরিফাত কে?
আমার বোনের লাটিয়ে।
একটু আগে বসেন ভাই।
ভাসুরের বেটা।
আপনার বোনের
ভাসুরের বেটা।
বোনের ভাসুরের বেটা।
হ্যাঁ।
মেলা দূর।
তো রিফাত কোথায় থেকে আসছে? তুমি না মেয়ে মানুষ,
হুম।
তুমি বেটি চল না। আমার দিকে তাকাও, আলোর দিকে তাকাতে পারবে না, তো থাকতে পারবে না। তোমার নাম কি? এই রোগীর নাম কি?
আমার নাম রাজিয়া।
মায়ের নাম?
মমতা।
বাবার নাম?
সাইদ।
কতদিন ধরে সমস্যা মেয়ে?
এই
এই এক সপ্তাহ হয়ে গেছে, কাল শনিবার দিয়ে।
মেয়ের তো এক সপ্তাহ ধরে সমস্যা।
জ্বর আছে, জ্বর থেকে
জ্বর আছে, এক চুষে খায় শেষ করিচ্ছে, বহুত করছে তো।
আছে তো মেলা দিন ধরে বলো না।
আচ্ছা রিফাত কোথায় আছে? আমাকে হাত দেন, ধরেন ভালো করে তুলেন।
খালি রোগীর তোলমা
ইহা আছে,
না সব
সবার।
যাওয়া আসি করে মরলো, দেখলো, মিলাদ পড়ালো, তারপরে গেল।
ওই ঘর কোথায়? বাবা রিফাতকে স্মরণ করছি। কে আপনি?
আমি রিফাত।
হ্যাঁ, আপনি রিফাত।
হুম।
কোথায় থেকে আসছেন বাবা?
নামাজ পড়তেছে।
নামাজগড় থেকে।
হুম।
আপনি রুহু, মানব জাতি, এই আত্মা জান্নাতের মধ্যে খেলাধুলা করবি। ছোট বাচ্চা, তুমি দুনিয়াতে এসে এই বাচ্চাদেরকে ডিস্টার্ব করছে কেন?
পোলিও খেলে বেরিয়ে গেছিল।
উনি পলিও কে খিলাতে নিয়ে গেছে?
ওই ভাই।
হ্যাঁ, ওই কে নাম নেয়?
হুম। রাজিয়া।
রাজিয়া পলিও খিলবার নিয়ে গেছে কাকে?
আর বোনক আর ভাইওক আর বোনের বেটা।
বুনুক ভাইক বোনের বেটাক নিয়ে গেছে, ভালো কথা। তুমি মানুষ জাতি, তুমি আত্মা, মরা মানুষ, তো মরা মানুষ এসে তুমি ডিস্টার্ব করছো কেন? তুমি কি শান্তিতে নাই?
না।
কেন, তোমার কি সমস্যা হচ্ছে? যারা বিষ খায় মরে, গালার দড়ি দিয়ে মরে, অ্যাক্সিডেন্ট করে মরে, আত্মহত্যা করে, তাদের নাই কষ্ট। তুমি ছোট বাচ্চা, কি কষ্ট তোমার বলো? কি সমস্যা তোমার?
আমি একজনক চাই।
কাক চাও?
আমাক চাই।
রাজিয়াক চাই?
হুম।
কিসের জন্যে?
নিয়ে যাবো
কুতি নিয়ে যাবা?
আমার কাছে।
আরে তুমি মানুষ জাতি, তুমি কেন নিয়ে যাবা? কি মেরে ফেল দিবা?
হ্যাঁ।
কেন?
পোলিও খেলে বেরিয়ে গেছে।
পলিয়ে খিল্লাছে কি আছে সেটা কি তোমার তোমাকে নিয়ে গেছে? হ্যাঁ, না তার ভাই করে নিয়ে গেছে? তোমার এত সমস্যা কি?
নিয়ে যাবি কে?
হ্যাঁ,
নিয়ে যাবি কে?
ওই নিয়ে যাবি কে?
হুম।
তোর ভাই বোনক নিয়ে যাবি না? ওইকে তোমাকে মরা মানুষ নিয়ে টানবি? তুমি কই থেকে আসছ? কিসের কারণে আসছো? কত থেকে?
আমি নিয়ে যাবো যাচ্ছি।
কতদিন ধরে আছো তুমি?
আমি কালকে যাচ্ছে কাছে।
কাল যাচ্ছ? হ্যাঁ, আগে কইছিলা
হুম। আগে নামাজ পড়ি।
মাটি দিছে কই?
নামাজ পড়ে।
নামাজ ঘর মাটি দিছে।
হুম।
এ বগুড়ার নামাজ ঘর।
হুম।
ওই ছেলে কি হয়ে মারা গেছিল? রিবা, তুমি কি হয়ে মারা গেছো?
উপর সমস্যা হয়ে।
সে উপরে কি এখনো তোমাকে ধরে আছে?
হুম।
হ্যাঁ, ও তোমাকে ধরে আছে, ছাড়েনি।
হুম।
তার মানে তুমি ওই রিফাতের আত্মা নিয়ে ঘুরিচ্ছ ওই দিন, এরকম কাহিনী হয়ে আছে
হুম।
হুম।
ভাই গো, ওই জন্যে।
হুম।
হুম।
কাহিনী আপনি কেটে কোন না এটাই।
তাহলে তো এটা বিশাল কাহিনী। তাহলে তুমি তোমাকে তো মারেনি, রিফাতের আত দেহক মেরে ফেলে দিছে, আর রিফাতের আত্মা নিয়ে গেছো জিন জাতি, তোমাকে সেটা চেলে নিয়ে বেড়াচ্ছে নাকি?
হ্যাঁ।
হুম।
তুমি কোথায় কোথায় থাকো?
আমি সরলপাড়া থাকি আর ইয়ের গাছের থাকি, সরের গাছের উপর থাকি।
শহরের কাছে থাকো। তুমি মানুষ, তুমি মারা গেছো, তুমি আল্লাহ বিল্লাহ করবা, তুমি মানুষ জাতির কাছে ডিস্টার্ব করিচ্ছ, এটা কেমন লাগে?
সরের গাছের মধ্যে নামাজ কষ্ট না।
হ্যাঁ, খারাপ না? এটা তোমার খারাপ লাগে না? আল্লাহ, আমাকে খারাপ লাগতেছে, তোমার খারাপ লাগতেছে না? তুমি মানুষ জাতি না? হ্যাঁ, তুমি তুমি জিন জাতি?
না, কিছুই না।
কিছুই না।
তুমি মানুষও না, জিনও না, কিছুই না। তুমি কি ভূত?
কিছু না।
আত্মা তুমি?
না, কেউ না।
কে তুমি? তুমি কেউ না, তাহলে কি তুমি?
কিছুই না।
হ্যাঁ, কিছুই না।
কিছুই না।
এটা তো কিছু হতে হবে। হ্যাঁ, একটা তো কিছু হতে
আছে।
হ্যাঁ, অবশ্যই।
হবে। তুমি যে বাচ্চা ধরেছো, কিছু না, আমি কি একটু দেখাবো? কিছু না তুমি?
না।
হ্যাঁ, কত কে তুমি কও দেখি।
না, আমি কিছুই না।
তুমি কিছুই না?
না।
যে কোনো তো একটা হবে। শয়তান, ইবলিস, খবিস, কমরস, খিমরস, কে তুমি?
না। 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 কিছুই না।
হ্যাঁ, যে কোনো তো একটা হতে হবে।
কিছুই না। আমি কিছুই না।
তুমি মানুষের আত্মা না?
না।
কে তুমি? নাম কি?
রিফাত।
রিফাত তো মানুষের নাম, জিনের নাম। হ্যাঁ বলো।
হুম।
হ্যাঁ, তারা কি ফোন দাও।
কোনটা?
ও আসসালামু আলাইকুম। রোগী দেখিচ্ছি, আমি একটু পরে কথা বলতেছি।
তাহলে কি আপনি কন্ত দেখি বাবা, এই যে ছোট বাচ্চা, এই কালকে প্রথম আসছেন না এর আগে থেকে আসছেন?
কিছুই না। কালকে আসছি।
এই কালকে আসেই এরকম ক্ষতি শুরু করে দিছে। আপনি কি কেউ লেখা দিছে না এমনি আসছেন না কিসের কারণে আসছেন? রাস্তাতে তো বহুত লোক যাচ্ছে, আমিও গেছি, এভাবে গেছি, আর একজন যাচ্ছে।
এমনি আসছি, এমনি আসছি,
হ্যাঁ, এসে কি করছেন?
সব নিয়ে যাওয়ার আসছি।
নিয়ে যাবার যাচ্ছেন।
হুম।
আপনি কি আজরাইল নাকি বাবা?
না, কিছুই না।
হুম।
একমাত্র আল্লাহর হুকুম থেকে এসে বলবে আমি তোমার আত্মা জান কবজ করে যাচ্ছি, সে শুধু এক আজরাইল ছাড়া তো কেউ বলবে না।
না।
তুমি ওকে নিয়ে যাবা কিসব? তার বাপ মা আছে না?
হুম।
হ্যাঁ, তাহলে আর একজনের সন্তান আর একজন কেউ দিতে পারে?
না।
হ্যাঁ, তাহলে তুমি নিয়ে বেড়াচ্ছ মানে?
না।
যাও তুমি নিয়ে যাও, যাও। কেঙ্গারে নিয়ে যাবো তুমি? হ্যাঁ কও, ভেষ বাদ দাও, তুমি যাবা নাকি সেটা কও, সারবা নাকি সেটা কও।
ছাড়বো না।
সারবা না?
না।
হ্যাঁ
না।
সারবা না?
না।
সারবা না তুমি?
ছাড়বো, ছাড়বো,
হ্যাঁ কে সারবা কে?
ছাড়বো। লাগিছে, লাগিছে, ছাড়বো।
হ্যাঁ এ সারবা কে? এ সারবা কে রে? ধরেন তো হাতটা, ধরেন তো হাত ধরেন।
হাত ধরেন, হাত ধরেন। এই
এই সারবা কে? এই তুমি ভালো করে কও, সারবা কে? তোমাকে সারা লাগবে না, তুমি নিয়ে যাও, সব দিব।
দেখে চুপ।
এই সারবা কে? সারবা কও, এই কও সারবা না সারবা না? দেখো মিথ্যা গাছ বলের তো কিছুই নাই, তারপর শক্তি দেখছে।
কি কয় কি কয়? হুম।
হ্যাঁ এই এই কও সারবা কে? যাবা? হ্যাঁ যাবা না? এ যাবা না, যাবা না সেটা কও। এ যাবা না, যাবা না।
আমি মরে যাবো গো,
এ তুই যাবা না, যাবা না সেটা কও।
মরে গেল,
এ যাবা না, যাবা না সেটা কও, মরে যাবা তুই।
আমি যাবো।
কে যাবো আর আসবো কোন দিন? এ আর কে আসবো? এই লা উস্তাদের পা ধর, ওই উস্তাদের পা ধর, উস্তাদের পা ধর, ভুল ভুল স্বীকার কর।
আমার না
এ ভুল স্বীকার কর, এ কর ভুল হয়ে গেছে কর। পা ধর, বাপের পা ধর, আর বাপের পা ধর, পা ধর। ওই উস্তাদ ভিডিও করেছে, উস্তাদের পা ধর, তো ভুল হয়ে গেছে মাফ করে দেন। আর তুই কোন জাতি সেটা কর। এ কোন জাতি সেটা কর, ধরো না ধরো। এ তুই কোন জাতি সেটা কর, সারা দুনিয়ার কোন জাতি সেটা কর। এই এই কোন জাতি রে?
তোমরা কোনো কিছু করছো না গো, তোমরা কোনো কিছু করছো না গো, আমাকে মেরে ফেল দিল গো,
ওই গো, এ কোন জাতি তুই? মানুষ না হিন্দু না খ্রিস্টান না মুসলমান না বৌদ্ধ না
মেরে ফেল দিল, মেরে
হ্যাঁ দে।
কি সেটা কর।
ফেল দিল গো, ও মা, মেরে ফেল দিল।
এই তো কি করছি? তোর কি চোখের তেল দিছি?
নাই নাই, আমি আছি তো।
এই এই স্যার শরীরতে স্যার, এই শরীর স্যার, আমার বাচ্চাকে নষ্ট করে ফেলে দিত, বদমাইশ কোথাকার।
আমাকে লাগিয়েছে গো।
এই এই শরীরতে স্যার, একদম স্যার, বদমাইশ কোথাকার স্যার, তুই এত বড় বদমাইশি করছিস। এই এ তো কিসিমি মারছি।
আয় আয় আয়
এই ক, এই শরীরতে স্যার, স্যার একদম স্যার, এই স্যার একবারে স্যার, হ্যাঁ বদমাইশি করিস। হ্যাঁ আমি কিছু না, তুই কোন জাতি সেটা কর, ওটা শুনে তারপর তোকে স্যার মন। হ্যাঁ এ কোন জাতি? হ্যাঁ ভ্যাস করিস কেন? এ কোন জাতি সেটা কর। এ এ কোন জাতি সেটা কর। দেখছেন? এই কোন জাতি সেটা কর।
আয় দে,
কাকে বলেন যে কোন জাতি ক। এ তুই কে?
এই কোন জাতি তুই?
এ ক,
আয় দে, আয় দে এদিকে।
আমার মাথা ধরেন না। এ তুই কোন জাতি সেটা কর।
কি কয় কি কয়? কথা বলে ছাড়ে দিবি, কথা বলে ছাড়ে দিবি, কথা বলে ছাড়ে দেবে।
কি কয় এক ক বাবা, কথা বলে ছাড়া দিবি ক, কথা বলে ছাড়া দিবি বাবা ক।
এ ক,
আমি কোনো জাতি নয়, আমি কোনো জাতি নয়,
কোন জাতি সেটা ক। কোন জাতি লয় মানে হিন্দু না খ্রিস্টান না জিন? এ কব না, এ বলতে হবে তোকে।
কে?
জাতি নয়, আমি কোনো জাতি নয়।
হ্যাঁ কোন জাতি না।
তাহলে পিছায় পিছায় এলা করেছে না সত্যি করেছি?
আমি সত্যি করছি, আমি কোনো জাতি নয়, আমি সত্যি করছি।
এ কে কই?
ও সত্যি করছি গো, ও সত্যি করছি গো, ও সত্যি করছি গো, ও মা, ও
এ ক, এই এই ক, এ তোর নাম কি ক? নাম ক।
সত্যি করছি।
এ নাম ক। এ গেট ফ্যান দাও, গেট লাগে দাও তো, এসি রিমোটটা দাও।
ও সত্যি।
এ হুজুরেরা ভিতরে এসো, সবাইকে ঘুরে তুলেন। দেখি রিমোটটা দেন, এসি রিমোটটা দেন। এই
কি সমস্যা?
হ্যাঁ হুজুরা করে কথা বলেন।
সত্যি সত্যি ক বাবা, সত্যি সত্যি ক।
আমি কোনো জাতি নয়, আমি করছি, আমি কোনো জাতি নয়।
এ তুই কই থেকে আসছিস সেটা ক। এ কই থেকে আসছিস বাবা? তুই কই থেকে আসছিস সেটা ক।
আচ্ছা,
এ কই থেকে আসছিস সেটা ক।
ও মা, মেরে ফেল দিল মা।
এ কই থেকে আসছিস? এ তুই কই থেকে আসছিস সেটা ক।
সত্যি কথা কো, কুটি তুই নাচু, সত্যি কথা কো।
সত্যি করে ক, কই থেকে আসছিস?
সত্যি আসেনি।
হ্যাঁ এ কই থেকে আসছিস নি? তুই এত শক্তি করে? হ্যাঁ এ তুই কি মানুষ? তুই কি রাজিয়া? হ্যাঁ হ্যাঁ রিফাতকে এই রিফাতকে সে তাই কই
আমার বোনের বেটা চলে গেছে
উঠে চলে গেছে? হ্যাঁ মাটির তলক দেখা গেলে যা এক সারেন তো দেখে আসবেল তুই না রিফাত রে মিশা দোষ কে?
মাটির তলে। আসবে লয় না, আমি রিপাত লয়,
এই মিশা দোষ কে?
আমি রিপাত লয়, আমি রিপাত লয়,
আবার মিশা কথা কস? এ ওটি হাড্ডি আছে দাও তো একই দে তো
আমি রিপাত লয়,
হাড্ডি
একবার মিশা দোষ কে?
আমি রাজি, আমি রিপাত লয়, আমি রাজি, আমি রাজি।
মিশা কথা কস কে? রাজিয়ার এত শক্তি হয়? হ্যাঁ রাজিয়ার এত শক্তি হবে না তো মিশা কথা কস কে রে?
ও মা গো, লাগিছে গো। ও
এই ক এ কবরা উত্তর খন্ড পর্বত পর্বত ক কে তুই? এই নাম ক, সত্য করে ক কে তুই? এই কথা বল, মিশা কথা কস না।
রাজিয়া,
এই সত্য করে ক, রাজিয়া না ভাই একটু সরেন তো দেখে, সরেন তো,
রাজিয়া,
সত্য করে ক। হ্যাঁ হ্যাঁ এই ফ্যানটা দে পাগল কোথা, গরম লাগছে ফ্যান।
নাম কা নাম কা নাম কা নাম কা।
এই চলাই চলাই, রাজিয়া হলে এত শক্তি হয়?
আমি রাজিয়া, আমি রাজিয়া, রাজিয়া।
এই যে শক্তি। হ্যাঁ
কালকে ওই অবস্থা, দুইজনে মিলে ধরবার পারি না ছিল।
নাটক করেছে,
ও মা, ও মা,
ফ্যানটা একটু জোরে দে তো, ঘুরে দে, উপর দিয়ে তুলে দে, ওই লেখা ওই দুটো উপর দিয়ে ঘুরে আস্তে আস্তে অত দূর লয়। হ্যাঁ
ও মা, ও মা,
বাবা রিফাতকে বাবা তুই হাজির করতো না হলে কষ্ট দে মারবো কিন্তু।
আমি চলে গেছি।
চলে যাওয়া লাগবি না তো, তুই তুই এখনই করলি চলে গেছি রে, তুই
ও ও চলে গেছে।
আবার কাছে চলে যাচ্ছে।
কোন ভ্যাস করছু রে? হ্যাঁ
হুম।
এক পা খালি না,
হ্যাঁ,
এ তুই ক মাটির তলে গেছে নাকি?
খুব কঠিন জিনিস রে।
এই এ তুই কে? তুই এখনই করলো রাজি আবার কর। হ্যাঁ কে তুই? এ ভালো করে ক কে তুই?
শরীরটা একবার ঠোল্লা বানাল।
আরে ভাই চুষা খাচ্ছে বাচ্চা শেষ করে দি, কি করতে নিয়ে যাবো? এ তুই একলিয়ে যাবো?
না না না,
হ্যাঁ তুই একলিয়ে যাবো না? কে তুই না একটু আগে গুলো জায়গা নিয়ে যাবো সাত করে নিয়ে যাবো না?
গেলাম না, না,
কই থেকে যাচ্ছ তুই ক?
ঘুরতে পারছি না থেকে।
নামাজ থেকে কিসের কারণে যাচ্ছ
এমনি
তুই? পাশ নিয়ে গরিব একটা মেয়ে, ওর বাপ কত কষ্ট করে কর্ম করে, এটা অসহায়, তুই তাকে ডিস্টার্ব করছো কে? হ্যাঁ হ্যাঁ এই আর করবো
না
একসাথে তিনটে চোর
না।
না।
তুই উঠে বসা তো দেখি, উঠে বসা, বদমাইশ কোথাকার।
আমা
এই উঠে বসা, বস বস, তোর তো মার বেড়ে চাই না।
এদিকে এদিকে এদিকে।
মারবি না, মারবি না, মারবি না, মারবি না,
না, মার পাল্লাই, মার পাল্লাই, মার পাল্লাই, মার পাল্লাই,
এই ভালো বস,
মারবি না,
মার পাল্লাই,
ভালো বস, বস। লোকত খেলে মামা
মারবি না।
মার পাল্লাই,
যাবি না, যাবি না সেটা কর।
তুই সব সত্যি কথা কয়ে দে, তুই তুমি সরে যা, সরে যা, ভালো করার জন্য তো লিয়ে যাচ্ছে।
মার পাল্লাই,
কদি না, কদি না,
তো সত্যি কথা করছি না।
তুই যাবো না যাবো না সেটা কর।
চলে যাবো।
তুমি একটু আগে বলো যে রিফাত নাই, মিথ্যা কথা বলি, তারপরে বলি যে আমি কোনো জাতি না। তুই কোন জাতি সেই জাতি আগে বল। তুই কি মানুষ জাতি না জিন জাতি?
ও তো টিস্যু দাও তো,
এতক্ষণ ধরে মিথ্যা কথা বলবি, এই মিথ্যা কথা বলবি। হ্যাঁ, ওরা কি তোর মা হয়? এই ওরা কি মা হয়?
ওর দাও, ওর দাও।
আমি এটি বসে আছি না। কে আমি? আমি কে?
আমার মা উঠে, তুই কে লয়?
আমি কে?
তুই আমাকে মারবে না না?
আমি আমি কে?
তুই কে লয়? তুই আমাকে মারবে না। তুই কে লয়?
আমি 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 কে?
তুই আমাকে ধরে আসবি কি? আমার মা উঠে, আমার
আমি কে?
এ তুই যাবো না যাবো না সেটা কর।
মা উঠে, আমার মা উঠে, আমার মা উঠে।
মাও ঘুরতে গেল, মাও ঘুরতে গেল।
দুটো চোখ খালি ওর আকর্ষণ, এই দুটো ওয়াক ছাড়া কিছুই বুঝিচ্ছে না।
হ্যাঁ,
মা কে বাপ কে কোনো কিছুই বুঝি।
তিনটে করলে যে কয়টা দিন ধরে কি কষ্ট, আমরা খালি কই জ্বরই আসছে।
ও মা, ও মা, ও মা,
এই তুই যাবো না যাবি না,
সত্যি কথা কও বাবা, সত্যি কথা কও।
আমি যাবো না, আমি যাবো না, গলাম দাঁড়িয়ে যাচ্ছি।
তুই যাবো না? এ তুই এখনই করে যাবো না।
ও মা,
এই তুই এই মুহূর্তে না করলে যাবো না।
ওই তো
খুবই খারাপ। এই ভালো করে ধরেন তো হাতটা, ধরেন তো হাত, ধরেন তো হাত। শক্তি সেই শক্তি বাচ্চা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি চলে গেছি, আমি চলে গেছি।
এই এ যাবো না যাবো তুই কথা বলে, তুই কে নাম কর?
না
এ তুই কে মানুষ না হিন্দু রে?
মানুষ, আমি চলে গেছি, আমি চলে গেছি, আমি চলে গেছি।
এই মানুষের আত্মা এরকম কষ্ট থেকে। এই কই থেকে আসছিস তুই?
ও আমি চলে গেছি গো, ও আমি চলে গেছি, ও আমি চলে গেছি, ও আমি চলে
এই ক সার শরীরটা সার, এ তুই শরীরটা সার। এই বাচ্চা চুষে খাচ্ছিস কেন? এই চুষে খাচ্ছিস কেন? লাগছে তোর, লাগছে তোর, লাগছে তোর, লাগছে তোর। আল্লাহর দোয়াই দিয়ে বলছি আর জীবনে আসবো না।
ও মা, আল্লাহ জয় জীবনে ও মা, ছাড়ে ও মা,
এই ক, এই ক আল্লাহর দোয়াই দিয়ে বলছি আর জীবনে আসবো না। এবার মাথা ছেক দে। এই তুই কি থাকার কষ্ট? হ্যাঁ, এ তোর থাকার কষ্ট? তুই কিসের কষ্ট? তুই তাই বাচ্চার পড়াচ্ছিস, তুই আত্মাকে এর পড়াচ্ছিস। এই এই তুই আত্মাকে,
ও মা, ও মা, ছাড়ে গো, ও মা, ছাড়ে গো, ও মা, ও ও মা, ছাড়বে গো গো।
এই তুই মানুষের আত্মা এর পড়াচ্ছ কেন? হ্যাঁ
ও তোরা কিছু করছিস নাকি? ও তোরা কিছু করছিস নাকি?
কি করবে?
আচ্ছা আমি মরে যাই, মরে গেলে তোরা ভালো, মরে গেলে তোরা ভালো।
যা মরে যা, যা যা মরে যা।
ও বাবা, লাগছে না। ও
এই শরীরতে স্যার, এই শরীরতে স্যার, একদম স্যার, শরীরতে স্যার, স্যার, এই স্যার, শরীরতে স্যার। শালা বদমাইশের বাচ্চা স্যার,
খুব লেলপা।
সেই লেলপা।
এত খারাপ করে এরপর থেকে গেলে তো খবর আছে স্যার। এই শরীরতে স্যার, ছাড়তে বলছি, এ যা শরীরতে যা, এখন স্যার যা, যা শরীর থেকে যা, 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 এ যা শরীর যা, আর আসবি আর আসবি না, যা চলে যা, ছেড়ে দিচ্ছি, যা যা চলে যা, যা যা চলে যা, যা চলে যা, এই শরীর চলে যা, স্যার একদম স্যার স্যারে চলে যা, স্যার শরীর থেকে
আমি চলে গেছি, ও চলে গেছি গো, না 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 চলে গেছি। চলে গেছি।
চলে গেছে। হ্যাঁ যাইনি তো চলে।
না গেছি
এই বেটা তুই চলে যাস না যাই কই গেছি?
গেছি, ওই করতে গেছি।
হ্যাঁ ভালো করে ক, কই গেছিস?
গেছি
হ্যাঁ এই তুই তো যাসনি, তুই তো শরীর ছেড়ে
খুবই লালপা, খুবই লালপা।
গেছি না গেছি
হয়ে গেছিস রে। হ্যাঁ ওই মুখে দেয় না দেয় ওই মুখে দেখ করা, খালি এক জায়গাতে করলে হবে।
না গেছি
এই তুই যাসনি, মিশা কথা করছিস তুই
না গেছি না গেছি
গেলে এরকম হয়? হ্যাঁ দেখি আমাকে নতুন দেখাচ্ছিস? হ্যাঁ বল,
গেছি
হুম বল কোথায় গেছিস?
গেছি চলে গেছি চলে গেছি
হ্যাঁ কোথায় গেছিস বাবা? নামাজ পড় গেছিস? তো নামাজ পড় গেলে আবার কথা বলে কেমন করে?
হুম।
হ্যাঁ পঞ্চাশ যাচ্ছে না, তাহলে কি করবো? তুই যাবি না যাবি না?
আমার তো
গেছি।
ওই গেছি,
মিথ্যা কথা বলছে সব শুনে।
আচ্ছা ঠিক আছে, আমি
কষ্ট পাবি তো। এই আবার আসিস না, তুই যাবি না যাবি না সেটা কর। এই তুই আম্মুর কাছে যাওয়াচ্ছি, তুই যাবি না যাবি না সেটা কর। তুই বলে যাবি, তুই তো এখনো যাসনি। হ্যাঁ এই দাঁড়া তো দেখি, তুই দাঁড়া দাঁড়া, এটা দাঁড়া, এটা দাঁড়া। তুই তো এখনো শরীর ছাড়িস নি রে, এখনো তাহলে কিরকম ভাবে ধরছিস? হ্যাঁ আর তুই কবে থেকে আছিস সেটা কর। এই কতদিন ধরে আছিস? হ্যাঁ এই কতদিন ধরে আছিস? হ্যাঁ হুজুর দেন তো, হুজুর আপনি এবার আসেন, হুজুর দেন, ভিডিও করেন তো ভালো করে, ঘুরে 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 করেন।
হুম।
ভাই তুই সরেন তো। তুই কতদিন ধরে আছিস সেটা কর। এই কতদিন ধরে আছিস? এতক্ষণ আর কি করলাম, এখন কর কতদিন ধরে আছিস?
খুবই খারাপ।
বলে না করে। এই তুই কতদিন ধরে আছিস? তুই কতদিন ধরে আছিস সেটা কর।
এই এই।
আমি চলে যাবো, আমি চলে যাবো,
তুই কতদিন ধরে আছিস? এই তুই কতদিন ধরে আছিস?
আমি চলে যাবো, আমি চলে যাবো।
তুই স্যান্ডেলটা মুখত করলে চলে যা, তোকে সম্মান করলাম, তুই সম্মান করলি। এই তুই সম্মান রাখলি না রে, যাবি না যাবি তুই। তুই শরীর ছাড়লি না কে? এই এই তুই শরীর ছাড়লি না কে? এই বাচ্চার শরীর ছাড়লি না কে? এই ও ছাড়, তাদের শরীর ছাড়। এ শরীর ছাড়, শরীর ছাড়, তুই ছাড়।
চলে যাচ্ছি, চলে যাচ্ছি,
কথা সঠিক উত্তর দে, কষ্ট পাবো তাছাড়া।
এই
আমি চলে যাচ্ছি। আমার আগে, আমি আগে চলে যাই। ও আমি আগে চলে যাবো, ও আমি আগে চলে যাবো।
সত্যি লিখছে। এই দেখো, এ উত্তর খন্দকার মদের বাচ্চার পাশে নাম ভাই যা। এই তুই এত বড় ক্ষমতা করে, তুই এত শক্তি করে, আমি মনে করতে তোকে কষ্ট করে। এই শরীর ছাড় বাচ্চা, শরীর ছাড়, শরীর ছাড়, শরীর ছাড়, শরীর ছাড়। আল্লাহ কবিস কোথায়? শরীর ছাড়, ছাড় তো দেখি, শরীর ছাড়, ছাড়। এ ভালো করে ছাড়, তুই ছাড়িস না এখনো। তুই কি মনে করছিস আমি চিনতে পারব না?
ও ও আমি চলে গো, ও ছাড়বো, আমি ছাড়ছি।
শরীর ছাড়, শরীর, তুই শরীর ছাড়, তুই কিসের তুই নামিচ্ছ না কেন?
ও আমি
শরীরের নামে পারছি না কেন?
আমি মুগরি নিবো, তারপরে যাবো।
গোষ্ঠী মারি দাঁড়া, তো মুরগি এত তেল দেন তো, ও দেন তো, দেন তো, দেন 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 তো, মুরগি লাগাচ্ছি। এ মুরগির খেতা আছে রে, মুরগি দিয়ে তোর সারাই রে আমি রে। হ্যাঁ ধরেন তো ভাই, ধরেন
মুরগি তুই আগে কম মুরগি নেবো, তাহলে তো দশটা মুরগি দিল নি।
মুরগি যাচ্ছে, মুরগি যাচ্ছে, লোকজনের ইয়ে ধর,
না না, মুরগি নেব, মুরগি নেব।
মুরগি লাগাচ্ছে দাঁড়া, শালা বাচ্চা নষ্ট করে হেঁটে দিতে পারে।
দুশো
কানে কানে দেন, একেবারে জোরে ছোট লোক দিয়ে সিকন লোক দিয়ে দেন।
দেন
এক মুরগি লাগাচ্ছে দাঁড়ান, এক মুরগি দিচ্ছে দাঁড়ান। এরকম বদমাইশ বারে
ইসলাম।
হ্যাঁ এক মুরগি নিবে।
এর আগে খাসি চাইছিল, পাঠা চাইছিল, তা করছিলাম গরিব মানুষ ছোট কিছু চা।
এই বদমাইশের বাচ্চা বদমাইশ। এই ওঠ, তুই এত বড় সাহস করে তুই মুরগি নিবি? এই এই তুই মুরগি নিবি রে, এই তুই মুরগি নিব, পাটা নিব, এই গোষ্ঠী মারি রে, এই কোন এই তুই কে রে এত বড় সাহস? হ্যাঁ এই কর, এ আমার নাম শুনলে দৌড়াই জিনেরা, আর তুই আসে এরকম করে তুই মুরগি চাচ্ছ, এত বড় সাহস রে।
চলে যাচ্ছি।
এ তুই যাওয়া যাবে না। এ তোর কে কে আছে? এ তোর কে কে আছে কর, এ তোর কে কে আছে সেটা কর।
কেউ নাই, কেউ নাই।
হ্যাঁ টাক টাক ডাক দে, তা তোর ছাড়বো না, তুই যাই আছে টাক ডাক দে, তোর আরো কে আছে?
আচ্ছা আরো আছে।
আমি চলে
এ তোর কে আছে টাক ডাক দে, তোর গুরু ডাক দে, তোর গুরু কে আছে?
চলে যাই, চলে যাই।
এ কে আছে রে? না তোর ডাক দে, এ ডাক দে, এই এ তুই কে আছে সেটা তার ডাক দে।
তুই গুরুক ডাক দে, গুরুক ডাক দে, তোর গুরুকে গুরু ডাক দে।
হ্যাঁ,
গুরু নাই, গুরু
আছে আছে।
গুরু নাই মরে গেছে।
তাছাড়া তো গিলে গেল কে?
অকন যে তুই বলে পাখি দেখিস, সেই পাখি পাখি অকন যে
হ্যাঁ,
অকন কথা কথা পাখি দেখে, ওই পাখিকে
তুই বলে পাখি দেখিস, কথায় কথায় খালি কবু যে পাখি সাদা পাখি।
তুই কি পাখি দেখিস না পাখি হোস? হ্যাঁ, এই তুই পাখি হোস না পাখি দেখিস? এই এই তুই কি আমার মারছিস? এ তুই কি, এই তুই কি পাখি হোস না পাখি কি করিস তো? এই
আমাকে আগে ছাড়ো।
তুই কি পাখি হোস?
আগে ভালো করে ক, সত্যি কথা ক, তাহলে ছেড়ে দিবি।
সত্যি কথা ক বাবা, তো ভালো করার জন্যই যাচ্ছি বাবা।
খুব পিছলে
সত্যি কথা ক,
বাবা করছেন আপনারা আবার, তাহলে তো যাবার যাবে।
কি করবেন বাবা, করা হয়।
মানে সত্যি কথা ক, না ক, তাহলে ছেড়ে দিবি ক।
সত্যি করে ক, সত্যি করে ক, সত্যি কে তোর গুরু আছে?
আমার গুরু নাই, আমার গুরু নাই।
আছে, তোর গুরু আছে, আছে আছে।
তোর সাথে আছে কয়জন? আর একজন কইছে, আর একজন কই? নিয়ে আসো যা,
অগিলে আয়, যা
লিয়ান
কটা কিনছে যা, ছাড়েন।
ডক্টর ডাকেছে, যা
যা লিয়ান।
ডাক দিলে
আচ্ছা
এত তাড়াতাড়ি আলো তো তুলে দে, উপর তুলে দে।
সালামও দেন,
সালাম দেয় না বারে।
কুষ্ঠে যায়।
এটা তোরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান?
কবাই তো কালকে তো ইয়া আগুনের বড়
হ্যাঁ,
কোনো জাতি নেই। কদিন আগে মরছে, ধর্মই গ্রহণ করে।
কয়দিন আগে বলো শোনা এমটা গেছে, কয়দিন আগে বলো কে মরলো কয়দিন আগে? এটা তো দিনে পাঁচটা সাতটা করে মরিচ্ছে। কে মরলো কয়দিন? বাড়ি কুটি? হ্যাঁ, এই মরছে, কি হয়ে মরছে? কি হয়ে মরছে? হ্যাঁ, কি হয়ে মরছে বেবি?
মরছে
ওই দে ওই দে
আজ তিন দিন
মরার বলে সব এসে ও বুঝছি।
শামসু মামার হচ্ছে যে অনুসরি।
কি হয়ে মরছে বেবি? আত্মা, বেবির আত্মা কই? কই বেবি?
চলে গেছে আমার।
ডেকে নিয়ে আসো। এ কও যে হুজুর ডাকিচ্ছে।
আসবে লয়, আসবে লয়, আসবে লয়, কথা
ওক আমার কথা করে ডাকি না, ওকে বল যে ডাকিচ্ছে।
যাম না করছে
ওক বল ডাকিচ্ছে, আসতে হবে,
যাব না।
তোমার চেহারা আছে কয়দিনে খারাপ, হাড্ডি মাড্ডি বাইরে।
আসতে হবে। এই ক ডাকিচ্ছে।
আসবে লয়, আসবে লয়।
হ্যাঁ, ভালো একজন।